তো এপ্রিল মাসের মধ্যে কারা টাকা পাবে, অর্থাৎ এপ্রিল মাসে কি টাকা দেওয়া হবে কি দেওয়া হবে না, এ নিয়ে অনেকে কৌতূহল আছো। তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আসো নবান্ন স্কলারশিপ টাকা নিয়ে, অনেকে পেয়ে গেছো, তো অনেকে যারা পায়নি, ঠিক আছে, সেক্ষেত্রে এই ভিডিওটা অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে যে তোমাদের এপ্রিল মাসে কি টাকা দেওয়া হবে কি আজও দিবে না। সম্পূর্ণ ডিটেলস আমি আলোচনা করব। তার সাথে বলবো যাদের একেবারে সন্দেহ আছে তাদের জন্য বেসিক ভিডিও তৈরি করা আছে, অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তার সাথে যারা উচ্চ মাধ্যমিকে পড়ে অর্থাৎ পরীক্ষা দিচ্ছ, তোমাদের ইংরেজি পরীক্ষা খুবই খারাপ হয়েছে, অবশ্যই তোমরা চেক করে নেবে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো। তার মধ্যে মাধ্যমিক এবং ক্লাস 12 যে আছে তোমাদের ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এবং থার্ড ডিভিশন পেতে কত নম্বর লাগে, সেক্ষেত্রেও ভিডিও আপলোড করা আছে, অবশ্যই তোমরা চেক করে নেবে। এবার আজকে আমি সরাসরি তোমাদের আলোচনা করব নবান্ন স্কলারশিপের টাকা নিয়ে। তোমরা অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আসো যে আদৌ কি টাকা দিবে কি দিবে না, তো অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে দেখো। আর অবশ্যই বলবো যারা চ্যানেলে একেবারে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো অবশ্যই বলবো ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানাও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। তো চলো আমি শুরু করি। দেখো, তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসছো যে নবান্ন স্কলারশিপ 2023 এবং 24 তোমরা অনেকেই রেনিউয়াল করছো, নিউ করছো, ঠিক আছে। তো এবার তোমাদের সমস্যা হচ্ছে যে এপ্রিল মাসে কি টাকা দেওয়া হবে, তো টাকা দেওয়ার শেষ তারিখ কবে, সম্পূর্ণ প্রসেসটা আজকে জানাবো। দেখো, তোমাদের এই মাসে টাকা পাবে কি পাবে না, দেখো সেটাই তোমাদের প্রথম প্রশ্নের উত্তরটা দেই। তোমাদের এই মাসেও অনেকে টাকা পাবে, ঠিক আছে, এখনও টাকা দেওয়া তোমাদের বন্ধ হয়নি, ঠিক আছে, ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে। সেক্ষেত্রে যারা আগে অর্থাৎ যাদের কাগজপত্রগুলো একেবারেই ঠিকঠাকভাবে তাদের মানে জমা পড়ছে অফিসে, তো অবশ্যই তারাই টাকা পাচ্ছে এবং আরও পাবে, ঠিক আছে। সেক্ষেত্রে যাদের আন্ডার প্রসেস আছে সেক্ষেত্রে একটা বেসিক ভিডিও দেওয়া আছে শুধু আন্ডার প্রসেস নিয়ে। তো সেক্ষেত্রে যাদের আন্ডার প্রসেস আছে তাদের কোনো টেনশন নেই, ঠিক আছে, কারণ তোমাদের প্রসেসিং চলতেছে কাগজপত্র, ঠিক আছে। যদি কোনো সমস্যা হয় তোমাদের রিক্সা দিয়ে, সেক্ষেত্রে যাদের আন্ডার প্রসেস তোমরা একেবারে কোনো টেনশন করো না, ঠিক আছে। এবার সমস্যা দাঁড়াচ্ছে, অনেকেই প্রশ্ন করতেছে যে স্যার রেনুয়ালের টাকা কি আমরা আজও পাবো? দেখো, রেনুয়ালের টাকা অনেকেই পেয়ে গেছে, শুধু রেনুয়াল অর্থাৎ নিউ না, এখানে রেনুয়াল নিউ মানে যারা যারা করেছে দুইটারে টাকা অনেকে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। যারা রেনুয়াল করছে তাদেরও টাকা ঢুকে যাচ্ছে, যারা অফলাইন অর্থাৎ অনলাইনে করছে নিউ তাদেরও টাকা ঢুকে যাচ্ছে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে এই মাসে টাকা কি আজও তোমরা পাবে? হ্যাঁ, তোমরা এই মাসে অনেকে টাকা পেয়ে যাবে, ঠিক আছে। দীর্ঘদিন ধরে টাকা দেওয়া হচ্ছে, ধাপে ধাপে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তোমাদেরও টাকা খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আজকেও পেতে পারো, কালকেও পেতে পারো, পরশুও পেতে পারো, ঠিক আছে। তবে তোমাদের একটু ধৈর্য রাখতে হবে। এবার অবশ্যই তোমাদের স্ট্যাটাসগুলো চেক করতে হবে, তবে তোমাদের সেখানে কি সমস্যা আছে অবশ্যই সেগুলো তোমরা সলভ করে নেবে, ঠিক আছে। এবার তোমাদের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি, এই মাসে ফান্ড অ্যাভেলেবেল হবে অবশ্যই।
তোমাদের ফান্ড অ্যাভেলেবেল এই মাসেও হবে, অর্থাৎ তো শুরু হয়ে গেছে, তোমরা এই মাসেও টাকা পেয়ে যাবে, ঠিক আছে। তার মধ্যে অনেকেই প্রশ্ন করতেছে অনলাইন অফলাইন। দেখো এখানে যারা অনলাইন মানে যারা রিনিউয়াল করছে, সরি যারা অনলাইনে আবেদন করছে, যারা একেবারে নতুন, ঠিক আছে, নতুন করে আবেদন করছে, তারা একমাত্র অনলাইনে আবেদন করছে, এবার তারা খুব তাড়াতাড়ি টাকা পেয়ে যাবে, ঠিক আছে, যারা পায়নি। আর অফলাইন হচ্ছে যারা রিনিউয়াল করছে, ঠিক আছে, মানে কাগজপত্র অফলাইনে জমা দিচ্ছে, ঠিক আছে, কেউ পোস্ট অফিসের মাধ্যমে, কেউ অফিসে গিয়ে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমি অনেকগুলো কমেন্ট দেখি, ঠিক আছে, রেনিউয়ালের টাকা অনেকেই পেয়ে গেছে। সেই ক্ষেত্রে একটা আমি বেসিক ভিডিও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, সেই ভিডিওটা আমি নেক্সট আরও তোমাদের এটা জানাই দিব পরবর্তী, ঠিক আছে। বেসিক্যালি রেনুয়াল নিয়ে যারা টেনশন আছে, ঠিক আছে। আর এবার পরবর্তী তোমাদের কি হচ্ছে, এই 10,000 টাকা, ঠিক আছে, তোমরা অবশ্যই প্রত্যেকে পাবে, কেউ টেনশন করো না। আর অবশ্যই বলবো ভিডিওটা তোমরা প্রত্যেকে শেয়ার করে দাও, কারণ তোমাদের প্রতিনিয়ত আপডেটগুলো তো জানাই দেবো, ঠিক আছে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, আমি একটাই কথা বলবো, তোমাদের অ্যাপ্লিট আর অ্যাপ্লিট মানে কি, অ্যাপ্লিট তোমাদের এখনও কাগজপত্রগুলো জমা পড়ছে, ঠিক আছে, অ্যাপ্লিট দেখাচ্ছে কারণ তোমাদের কাগজপত্র সবই জমা পড়ছে। যদি তোমাদের আন্ডার প্রসেস হয় তবে তোমাদের নিঃসন্দেহে তোমরা থাকবে। আর রিসাবমিট অবশ্যই তোমাদের হাঁটাইতে হবে, রিসাবমিটটা কীভাবে কী করবে সেক্ষেত্রে ভিডিও দেওয়া আছে, তোমার চ্যানেলে দেখে নেবে। সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো রিসাবমিট আছে সেটা তোমরা অবশ্যই হাঁটাবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, আর টেনশন করো না, ঠিক আছে, তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে।